অভিযানে ধ্বংস ষাট হাজার গাঁজার চারা গাছের নার্সারি। মাথায় আকাশ ভেঙে পড়ে গাঁজা চাষিদের। দেখুন প্রতিবাদ নিউজের এক্সক্লুসিভ রিপোর্ট। অবশেষে কলমচৌড়া থানায় ওসি নারু গোপাল দেবের উদ্যোগে ফের শুরু হয় গাঁজা বিরোধী অভিযান। সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমার আওতাধীন কলমচৌড়া থানাধীন মানিক্যনগর এলাকায় এই নেশা বিরোধী অভিযান চালানো হয়। কলমচৌড়া থানা ও বক্সনগর ব্লক এলাকার সরকারি বনভূমিতে গজিয়ে ওঠা প্রায় ষাট হাজার গাঁজার চারা গাছের নার্সারি বিটি ধ্বংস করা হয় পুলিশের উদ্যোগে। সিপাহীজলা জেলার সোনামুড়া মহকুমাধীন কলমচৌড়া থানা এলাকায় গাঁজার চাষ এবং কারবানের বহর যেন ক্রমান্বয়ে লম্বা হয়ে চলছে। কিন্তু কলমচৌড়া থানার ওসি হিসেবে নাড়ুগোপাল দেব দায়িত্ব পাওয়ার পর থেকে গাঁজা চাষিদের মাথায় যেন হাত পড়েছে। এর আগে উল্লেখিত সরকারি বনভূমিতে দীর্ঘদিন ধরে গাঁজার চাষ চালিয়ে আসছে এলাকারই নেশা কদরবাড়িরা। তারা এক প্রকার পুলিশকে ঘুমে রেখে চালিয়ে যাচ্ছিল গাঁজা চাষ। এর বিনিময়ে প্রতি মাসে পুলিশকে মোটা অঙ্কের কমিশন দিয়ে থাকত গাঁজা কারবারিরা। যে কারণে অনেক সময় পুলিশকে না জানিয়ে আসাম রাইফেলস এবং বিএসএফ কলমচৌড়া থানার ঢিলছোড়া দূরত্বে অভিযান চালাতে পর্যন্ত দেখা যায়। কিন্তু বর্তমানে কলমচৌড়া থানায় ভারপ্রাপ্ত কার্যকারক তথা ওসি নাড়ুগোপাল দেব কলমচৌড়া থানায় আসার পর ফের গাঁজা বিরোধী অভিযান শুরু করা হয় কলমচৌড়া থানা এলাকায়। আর এতেই মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে এলাকার গাঁজা চাষিদের মাথায়। কারবারিরা সরকারি বনভূমিকে কাজে লাগিয়ে দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে গাঁজা চাষ। আর এখন এসব বাগানে অভিযানে চালাচ্ছেন নাড়ুগোপাল দেব সহ পুলিশ ও টিএসআর বাহিনী। ডিডি রিপোর্ট, প্রতিবাদ নিউজ।
এখন আবার জোর দেয়।